এই যে
ঠিকই তো আছে, আমার চেহারা ডাইসই এইরকম, আমি এর চেয়ে বালা চেহারা কই পামু? আল্লাহ বানাইছে আমার এইরকম। কিসের
ঘটক, তোমার চেহারার এই অবস্থা কেন?
কে কেমন দেখাইতেছে?
চেহারাটা কেমন জানি ভসকায় গেছে, এই অবস্থা কেন চেহারার? মন খারাপ?
মন খারাপ না, চেহারা কেমন আছে? এক কাম করেন তো, একটা ছবি উঠান দেখি কেমন দেখা যায়।
দাঁড়াও, তাকাও দিই, তাকাও।
কারণ কারণ
এই যে দেখো, এই যে।
ঠিকই তো আছে, আমার চেহারা ডাইসই এইরকম, আমি এর চেয়ে বালা চেহারা কই পামু? আল্লাহ বানাইছে আমার এইরকম।
আচ্ছা, তোমার চেহারার আলাপ বাদ দাও, এর মধ্যে তো একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
আরে ওই যে মতিনের শালী, মায়ের নাম যেন কি?
সাথী কি লিগা?
দাঁড়াও, দেখো, সাথী আমারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। দেখো,
এটা আপনি ঘটনা কইতেছেন কে? এটা তো নিশ্চিত একটা দুর্ঘটনা, ভুলে মনে আইছে এটা। এই সেরি আপনার কিছু কোন কামে?
তুমি বিষয়টা বোঝার চেষ্টা করো ঘটক, সবাই ক্ষমতার আশেপাশে থাকতে চায়, আমার হাতে ক্ষমতা আছে, এর জন্যই সাথী আমারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে।
হুম,
এই যে তুমি আমার আশেপাশে ঘুরো, কেন ঘুরো? কারণ আমার হাতে ক্ষমতা আছে।
জি না, ক্ষমতার লাগে আমি এখনো বই নাই। ওই যে সূর্য দেখেন, আপনার উপরে আলোটা দিতেছে, আপনার ছায়াটা আমার উপরে পড়তাছে, এই ছায়ার লাগিয়া আমি এখনো বইছি।
তোমার বালতি নিয়ে তুমি বিদায় হও ঘটক,
কে
ভালো লাগতেছে না তোমার সাথে কথা বলতে, বিদায় হও।
ভালো না লাগলে কিছু করার নাই। আল্লাহ। হুম।
ছায়া আছে এর লেগে এই জায়গায় বইছে, একশো পার্সেন্ট স্বার্থপর।